আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভাইটাল বিষয় আলোচনা, একটা আমল বলে দেবো, একটা ঔষধের নাম বলে দেবো। আমল করবেন, ঔষধ খাবেন, এক রাতে 5 বার আপনি মেলামেশা করতে পারবেন, আপনার লিঙ্গ রডের মতো শক্ত থাকবে। হ্যাঁ, আমি হেকিম জালাল উদ্দিন, কলকাতা, ভারতবর্ষের জমিন থেকে বলছি। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, মোবারকবাদ। যারা হস্তমৈথুন করে করে নিজের লিঙ্গে হাত দিয়ে আর খারাপ পিকচার দেখে এইভাবে ঘষা মেরে মেরে নিজেকে বরবাদ করে ফেলেছ, নিজের লিঙ্গের বারোটা বাজিয়েছ, লিঙ্গের যৌবনের বারোটা বাজিয়েছ, তাদের জন্যে দুঃখ, অল্প সময়ে বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্য পাতলা হয়ে গেছে, লিঙ্গের সমস্যা দেখা দিয়েছে। চলো, যা করেছো করেছো, আমার আল্লাহ গফুর রহিম, আমার আল্লাহ ক্ষমা করে দেবে, তওবা করে নাও, আর করো না। এবার এসো, এই আয়াত আমল করো, রডের মতো লিঙ্গ শক্ত থাকবে, এক রাতে 5 বার মেলামেশা করতে পারবে, খাটের পায়া ভেঙে যাওয়ার লক্ষণ হয়ে যাবে। লজ্জার বিষয় নয়। যুব সমাজ এখন বর্তমানে গোপন রোগে আক্রান্ত হয়ে গোপনে ধ্বংস হয়ে যাচ্ছে, পৃথিবীর কেউ টের পাচ্ছে না, তাই বাধ্য হয়ে মুখ খুলতে হচ্ছে। চলো আয়াত আমল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই আয়াত আমল করতে হবে প্রতিদিন, গোসল করে ওযু করে পাক পবিত্র হয়ে শোয়ার আগে 21 বার করে করতে হবে 41 দিন। তাহলে তোমার আমি যে কথা বললাম, যৌবন শক্তি বেড়ে যাবে, পাওয়ার হয়ে যাবে। কোরআনের পাওয়ারে তোমার যৌবনের ক্ষমতা, তোমার যৌবনের পাওয়ার বেড়ে যাবে, ঢেউ চলবে।
আর যদি তুমি ঔষধটি খাও, যে ঔষধ আমিও দিয়ে থাকি আমার এই অফিস থেকে, নাফে সাবাব হালুয়া যদি খাও তোমার বউ পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ, কথা দিলাম। বিস্তারিত জানতে ফোনে যোগাযোগ করবে। আসসালামু আলাইকুম।